আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম ভিয়েতনামি বারো মাসি মালটার চারা। আপনাদের যাদের এই মালটার চারার প্রয়োজন তারা আমাদের এই ভিডিওতে দেওয়ার নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারটি আমাদের গ্রাম সম্পর্কে কীভাবে মাল দেওয়া, ডেলিভারি সব কিছু বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।